দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটি সাজিয়েছি বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি এবং নিউমোনিয়া থেকে বাচ্চাকে কিভাবে সুরক্ষিত রাখবেন। সারা বছরই বাচ্চাদের যত্নের প্রয়োজন হয়, তবে শীতে যেহেতু ফ্লুগুলো বেশি বেড়ে যায় তাই এই সময় বাচ্চাদের একটু বাড়তি যত্নের প্রয়োজন হয়। আমার মেয়ের ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি যেভাবে তার যত্ন নিই সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ এই নিয়মগুলো মেনে আমার মেয়ে জ্বর ঠান্ডা থেকে এখনো পর্যন্ত সুরক্ষিত আছে। বারোটা থেকে একটার মধ্যে বাচ্চাকে গোসল করানোর চেষ্টা করবেন। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে বাচ্চাকে গোসল করানোর চেষ্টা করবেন। গোসল করানোর আগে পানি অবশ্যই চেক করে নেবেন, দেখবেন পানির টেম্পারেচার ঠিক আছে কিনা, এরকম তাপমাত্রা বাচ্চা সহ্য করতে পারছে কিনা। খুব বেশি সময় নিয়ে বাচ্চাকে গোসল করাবেন না, তিন থেকে চার মিনিটের মধ্যে বাচ্চাকে গোসল করানো শেষ করুন। গোসল করানো শেষ হলে বাচ্চাকে প্রিহিট রুমে নিয়ে আসুন। বাচ্চার গোসলের আগে থেকে রুমটি ঠিক করে নিন এবং দরজা জানলা বন্ধ করে নিন, যাতে করে গোসলের পরে ঠান্ডা বাতাস যেন বাচ্চার গায়ে না লাগে। যত দ্রুত সম্ভব বাচ্চার চুলগুলো খুব ভালো করে মুছে দিয়ে ভালো মানের ক্রিম অথবা অলিভ অয়েল দিতে পারেন। আপনারা চাইলে সরিষার তেলের সাথে সামান্য আদা কুচি, রসুন কুচি এবং মেথি দিয়ে গরম করে সেটা তার গায়ে মালিশ করে দিতে পারেন। সকাল দশটা থেকে একটা পর্যন্ত যে রোদটা থাকে অবশ্যই সেই রোদে নিয়ে যাবেন। ত্রিশ থেকে চল্লিশ মিনিট এই রোদে রাখবেন। সম্ভব হলে গোসলের পরেও কিছুক্ষণ রোদে রাখুন। বাচ্চার ইমিউনিটি গ্রো করার জন্য বাচ্চার খাবারে সিজনালি ফল ফ্রুটস রাখুন। শীত যখন বেড়ে যাবে চাইলে মশারি চারপাশ এইভাবে চাদর, কাঁথা অথবা কম্বল দিয়ে ঢেকে নিতে পারেন। শীতে বাচ্চাকে সুরক্ষিত রাখতে অবশ্যই এরকম একটা রুম হিটার রাখুন, এতে করে আপনার রুমের টেম্পারেচারটা ঠিক থাকবে। আলহামদুলিল্লাহ এই নিয়মগুলো মেনে আমার মেয়ে ঠান্ডা থেকে সুরক্ষিত এবং সুস্থ আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।